হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের এই লাউয়ের চোচার ভর্তাটি যদি খান অবশ্যই একবার হলেও আমার কথা মনে করবেন। আমরা তো লাউ রান্না করার পর এই চোচাটা ফেলে দিই, কিন্তু এই চোচার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো আমি এখানে লাউয়ের চোচাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু পানি দিয়ে সিদ্ধ করব। আর এখানে মাত্র দুইটা চিংড়ি মাছ দিলেই হবে। দুইটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে সামান্য লবণ। আপনারা আপনাদের স্বাদ মতোই লবণ দিবেন। প্রথমে হাই হিটে দিয়েছি 5-6 মিনিট, তারপর হচ্ছে লো হিটে দিয়েছি আবার 5-6 মিনিট। এর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ করা যাবে না, নইলে কিন্তু সবুজ সবুজ অংশটা সবুজ থাকবে না, কালারটা নষ্ট হয়ে যাবে। তারপর এখানে একটি ব্লেন্ডারের জারে আমি কাঁচামরিচ নিয়েছি কয়েকটা, সেখানে লাউয়ের চোচাগুলো দিয়ে দিয়ে আমি এখানে ব্লাইন্ড করে নিয়েছি। আপনারা পাটায় পিষতে পারেন। প্যানে কিছু সরিষার তেল দিয়েছি, আর ওখানে পেঁয়াজ আর কিছু রসুন দিয়ে আমি ওগুলো বেরেস্তা করে নিয়েছি। আর তারপর দিয়ে দিলাম ওই যে ব্লাইন্ড করে নিয়েছি যে লাউ চোচাগুলো, সেগুলো দিয়েছি। দিয়ে এবার ভাজা ভাজা করতে হবে, একদম পানি শুকিয়ে যাবে, ভর্তার মতো শুকনো শুকনো করতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন। অসাধারণ হয়েছিল এই ভর্তাটি, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। তো আজকের জন্য আল্লাহ হাফিজ।